আসসালামু আলাইকুম, আবার আপনাদেরকে স্বাগতম কৃষিভিত্তিক আজকের এই পর্বে। আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে ভিয়েতনামি নারকেল বাগানের যে জলসেচ প্রক্রিয়া এবং হলো পরিচর্যা সম্পন্ন হয়েছে। দেখতে পাচ্ছেন এবার প্রতিটি গাছের গোড়ায় খুব সুন্দরভাবে এরকম গোল করে বেড করে দেওয়া হয়েছে এবং বাগানের দুপাশে প্রশস্ত নালা করে দেওয়া হয়েছে যেন পানি থাকে। প্রত্যেকটি গাছের গোড়ায় খুব সুন্দরভাবে এরকম গোল আকারের পরিষ্কার পরিচর্যা করা হয়েছে যাতে সার বা জৈব সার এগুলো দেওয়া হয়েছে। এখন এগুলোতে আরও বেশি পরিমাণে জৈব সার এবং কীটনাশক দেওয়া হবে। তো আপনারাও যারা নারকেল বাগান করবেন জানেন এই শীতের সময় পানির প্রচণ্ড চাপ থাকে, মাটি শুষ্ক হয়ে যায়, যেমন আমাদের শরীরের ত্বক হয়ে যায়। এই জন্য 3-4 ফিট দূরত্বে এভাবে আপনারা নালা করে দেবেন যেন পানি থাকে। তো এখন দেখতে পাচ্ছেন যে আগের যেই বাগানের অবস্থা ছিল, বর্তমানের বাগানের অবস্থা আপনারা দেখতে বুঝবেন যে কত সুন্দর লাগছে। আপনারা মনে রাখবেন যে পানি যে গোল করে বেড, তার চারপাশে পানি দিবেন এবং জৈব সার তার চারপাশে দিবেন এবং গাছের দুই পাশে এরকম করে নালা করে আপনারা দিতে পারেন। এরকমভাবে দিলে তাহলে আপনার বাগানটা দেখতে অনেক ভালো লাগবে। এবং এই সময় যদি এই পরিচর্যাটা করেন তাহলে খুব সুন্দরভাবে এই গাছগুলো বেড়ে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন হলো এই ভিউটা কত ভালো লাগতেছে। শুধু মাঝখান দিয়ে একটু রাস্তা আর দুপাশে এরকম নালা করে পানির ফ্লো দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি গাছ এভাবে পরিচর্যা করে গোল করে বেড করে দেওয়া হয়েছে যেন পর্যাপ্ত পরিমাণে জৈব সার এবং অন্যান্য কিছু এখান থেকে পাওয়া যায়। সবগুলো গাছ এভাবে পরিচর্যা করা হয়ে দেওয়া হয়েছে। দেখুন গাছের অগ্রভাগ থেকে গোড়া পর্যন্ত সমস্ত কিছুই এভাবেই পরিচর্যা করে দেওয়া হয়েছে। তো বর্তমানে খুবই জনপ্রিয় একটি নারিকেলের জাত বাংলাদেশে, যাকে ভিয়েতনামের নারিকেল অথবা খাটো জাতের নারিকেল অথবা হাইব্রিড নারিকেল যে নামেই বলা হোক না কেন, যেভাবেই হোক না কেন, যখন ফল আসবে তখন দেখতে সত্যিই ভালো লাগবে। তাই আপনি আপনার বাগানে বাণিজ্যিকভাবে অথবা বাড়ির আশেপাশে এভাবেই নারকেল বাগান করতে পারেন।